কবিরাজি তো অনেক রকমেরই হয়, কোনোদিন খেয়েছেন এঁচোড়ের কবিরাজি? আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের কবিরাজি।
এখানে আমি এঁচোড় আর আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে, কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করবার জন্য। এখানে ঝিকঝাক করে আমার পেস্ট করাও হয়ে গেল। কত ভালোভাবে সুন্দরভাবে পেস্ট করেছি দেখে নিন। এইভাবেই পেস্ট করে নিতে হবে।
এখানে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে যখন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। কারোর যদি মনে হয় নিরামিষে করবেন তারা আদা রসুনের জায়গায় শুধু আদা আর জিরে দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ আদা রসুন সব দিয়েই করছি যাতে মা
কবিরাজির মতন খেতে লাগবে, যেটা খুবই সুস্বাদু হয়। এখানে আমি ব্যবহার করছি পট হোল্ডার। এটা পুরোটাই সিলিকনের তৈরি, যার জন্য হাতে তাপ লাগে না। যদি সাঁড়াশি বা কাপড় দিয়ে ধরা হয় তাহলে হাতে কত তাপ লাগে, গরম অনুভূতি হয়। এটা ফ্লিপকার্টে যদি দুখানা নিতে যান তাহলে দাম পড়বে দুশো টাকা, আর আমাদের থেকে নিলে চারখানার দাম তিনশো টাকা। হোয়াটসঅ্যাপ নম্বরে পশ্চিমবঙ্গে যেখান থেকে খুশি অর্ডার করতে পারেন, আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এখানে আমার মশলা কষা হয়ে গেছে, হলুদ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লঙ্কা। যার মনে হবে লঙ্কা অল্প খাবেন সে অল্প দিতে পারেন। সেদ্ধ করার সময় এঁচোড় আর আলু আমি নুন দিয়েছিলাম, তাই এখানে সামান্য পরিমাণ নুন দেবো। নুনটা যে যার আন্দাজ মতন দিয়ে দেবেন। তারপর যে আমার বাটা আছে এঁচোড় আর আলু সেটা সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষতে হবে যেন তেল সরে আসে। দেখুন এইভাবে কষতে হবে, পাশে তেল যে লেগে আছে সেগুলো একদম গা মাখা হয়ে যাবে। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা। এখানে ব্যবহার করছি আমি সানরাইজের মিট মশলা। দিয়ে এইভাবে কষে যাচ্ছি ভালো করে কষতে কষতে যতক্ষণ না খুন্তিতে লেগে থাকবে। খুন্তিতে লেগে যদি না পড়ে যায় তখন জানবেন হয়ে গেছে। আবার এতক্ষণ ধরে আছি তবু আমার হাতে কোনো তাপ লাগে না, তাহলে কত ভালো, এটা আমাদের ব্যবহারের জন্য খুবই ভালো। খুন্তি থেকে লেগে আছে পড়ে যাচ্ছে না, তার মানে আমার মশলা রেডি হয়ে গেছে। একটা ডিশে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। তেল ঘি আপনার যেটা খুশি মাখাতে পারেন। তারপর মশলাটা ভালোভাবে দিয়ে সেট করে নিতে হবে। এইভাবে খুন্তির সাহায্য করবেন, নাহলে গরম লেগে যাবে। এটা গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তখন আর ভালো করে পিস কাটা যাবে না। এখানে শেপ করে কেটে নিচ্ছি, কাটলেটে শেপ করে নিচ্ছি যাতে করার সময় হাতে করে করার সময় বেশি না করতে হয়। এইভাবে কেটে নিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, হাতে বেশি লেগেও যাবে না। কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এক কাপ মতন কর্নফ্লাওয়ার আছে, আর জল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে এইভাবে, যেন না মনে হয় একটা ডেলা আছে, এক ফোঁটা ডেলা থাকলে হবে না। আর নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপর নেড়ো গুঁড়োয় মাখিয়ে নিতে হবে। যখনই কাজ করবেন নেড়ো গুঁড়ো অন্য হাতে মাখাবেন আর অন্য হাতে কর্নফ্লাওয়ার দেবেন, নাহলে একই হাতে যদি কর্নফ্লাওয়ার আর নেড়ো গুঁড়ো দেওয়া হয় তাহলে আটকে যাবে, ভালোভাবে হবে না। এখানে আমি সব কাটলেট শেপে হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়ে দেবো কড়াতে, তারপর একটা একটা করে ছেড়ে দেবো।
এইভাবে ছাড়তে হবে, হালকা অল্প অল্প করে করতে হবে হালকা আঁচে, যাতে ভেতর থেকে একদম ভালোভাবে ভাজা হয়। আর যদি আঁচ এখানে জোরে দেওয়া হয় তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে হবে না। আমার এখানে কাটলেট হয়ে গেছে, আমি একটা একটা করে এবার তুলে নেব। তারপর একটা বোল নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর সামান্য নুন। তাতে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ জল, যাতে না একদম জলে ভর্তি হয়ে না যায় বা কর্নফ্লাওয়ারটা জলে না ভাসে। এমনভাবে জলটা নিতে হবে সামান্য, যাতে কর্নফ্লাওয়ারটা গোলা হয়। আর নিয়ে নিতে হবে ডিম। ডিম দিয়ে ভালো করে এবার কর্নফ্লাওয়ারটা ফেটিয়ে নিতে হবে, যার জন্যই বলেছিলাম জলটা সামান্য পরিমাণ নিতে হবে। যেটা করবেন তখন নিজেই বুঝতে পারবেন কী ধরনের পরিমাপটা জলের নিতে হবে। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন না কোনো কর্নফ্লাওয়ারের দানা থাকে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটা কড়াতে তেল গরম করতে দিয়ে এইভাবে হাতের সাহায্যে ডিমগুলো এইভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। তারপর একটা কাটলেটকে আর একবার দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে তার উপর দিয়ে ডিমের গোলা দিয়ে দিলাম, ডিম আর কর্নফ্লাওয়ার যে গুলেছিলাম সেইটা। তারপরে খুন্তির সাহায্যে এপিঠ থেকে ওপিঠ করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর রেডি হয়ে গেল আমার এঁচোড়ের কবিরাজি। এখানে আমি এঁচোড়ের কাটলেটও রেখেছি, কবিরাজিও রেখেছি, যার যেটা পছন্দ নিতে পারেন। আমার মেয়ে তো হয়ে যেতেই সস দিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছে।
ভালো।